প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীবরদী উপজেলার ভিতরে পৌরসভার একটি ছোট্ট বাজার। এখানে এখন এই গরুটা জবাই করা হবে, একদম ফ্রেশ একটা গরু, ঠিক আছে। এটা হচ্ছে বকনা গরু, এটা দেখতে পাচ্ছেন। এই গরুটা এখন ফালানো হচ্ছে, এই গরুটা জবাই করা হবে। এই যে দেখছেন কিভাবে গরুটাকে ফালানো হলো, এই গরুটাকে জবাই করা হবে, জবাই দেওয়া হবে। এটা হচ্ছে বাজার, এই বাজারে আরো অন্যান্য মাছ, ভালো ভালো জিনিস বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন। আরো এখানে টমেটো সবজি। এই কাকা, টমেটো কত করে? দশ টাকা করে। আর ইয়ে গাজর, গাজর বিশ টাকা। আরো দেখতে পাচ্ছেন, দেখে আরো দেখাই একটু বাজারটা আপনাদেরকে একটু দেখাই। বাঁধাকপি শুরু করে এখন বাজার তো প্রায় শেষ হয়ে গেছে, এখন আর সবজি টবজি ওইভাবে নাই। তারপরও দেখি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি। বেগুন, বেগুন কেউ নেয় না, বেগুনের সাইজ ভালো না, ভেজাল বাগুন। এই দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে, দুধ খাওয়ার বিষয়। এ পেঁয়াজ পাল্লা কত বেচতেছ? হ্যাঁ, বত্রিশ, একশো বত্রিশ। এ মাজন, কে রে মাজন, খবর কি তোর? এই গুইদা আলু কত বেচতেছস? পঁচিশ টাকা কেজি।
তারপরে কত? না
চাচা, গুইদা আলুর বাজার দর কি ভালো না খারাপ?
খারাপ খারাপ।
লাভ নাই। এই যে আমার ছোট ভাইরে পাইছি আমি। শশা কত করে ছোট ভাই?
শসা বেচতেছি পঁয়ত্রিশ চল্লিশ
রোজা রাখ দিয়ে একদিন সবজির দাম বাইরে গেছে একটু। আর দেশি আদা?
আদা বেচতেছে আপনার, এটা বেচতেছে একশো টাকা কেজি,
দেশি আদা একশো টাকা কেজি, তাই না?
নব্বই টাকা কেজি বেচতেছে পাইকারি।
নব্বই টাকা পাইকারি, তাই না? আর ই রসুন, রসুন
রসুন বেচতেছে একশো টাকা কেজি।
রসুন একশো টাকা কেজি, তাই না? মোটামুটি দাম তাও তুলনামূলক ভাবে কমই আছে। এ ছোট ভাই, কি অবস্থা? তাই? আচ্ছা।